দুটো আজকে।
দীর্ঘ এক বছরের জার্নি আমার মেয়ে শেষ, আলহামদুলিল্লাহ। ক্লাস 8 শেষ করেছে, এখন 9-এ উঠবে। তো সব কিছু মিলিয়ে থাকছে হচ্ছে আমার আজকের ভিডিওটি। আমার মেয়ের পরীক্ষা শেষ, আমি মন খুশি নাকি আমার মনে অনেক কষ্ট, সব কিছু জানাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. গরুর মাংস রান্না করতেছি খুব তাড়াহুড়ো করে। গরুর মাংস রান্না করেই রেখে যাব, আর কোনো কিছু আজকে রান্না করব না। তার কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা তো শেষ হয়ে গেছে। মেয়ের একটা বছরের জার্নি কতটা মানে স্মুথ ছিল আমার জন্য। কারণ হচ্ছে গিয়ে নতুন স্কুলে ভর্তি করছি, বড় স্কুল, আর এখানে বাসা থেকে অনেকটাই দূরে ওর স্কুল হচ্ছে। তো সুতরাং মেয়েকে বলতে গেলে কোলের ভিতর থেকে আমি একেবারে দূরে ঠেলে দিচ্ছি। ওকে ছোট থেকে সবসময় আমি আনা নেওয়া করছি বা মানে কাছের স্কুলে দিচ্ছি সবসময়, কিন্তু এই ক্লাস 8 ওঠার পর একদম দূরে দিছে, যেখানে কিনা অটোতে যেতে হয়, সিএনজিতে মানে রিক্সায় দূরে। তো সেখানে আমার খুব টেনশন ছিল একটা বছর। তো আলহামদুলিল্লাহ এই একটা বছরে জার্নি করতে করতে মেয়ে একটু হলেও শক্ত হয়েছে। এখন তো মানে বলে না যে মানুষ ঠেকে শেখে, তো এখন আর মেয়ে রাস্তা পার হইতে পারে আলহামদুলিল্লাহ, যেটা কিনা আমি এখনও পারি না। বড় বড় রাস্তা পার হয়ে তারপরে স্কুল থেকে বাসায় আসে, বাসা থেকে আবার স্কুলে যায়। তো এই হচ্ছে একটা আমার সাকসেস হয়েছে বলতে গেলে, একটু শক্ত হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে মেয়ে যে 9-এ উঠছে, আমার খুব কষ্ট। কারণ হচ্ছে মেয়ে বড় হয়ে যাচ্ছে, আমার কাছে এটা মানতে খুব কষ্ট হচ্ছে। আর হচ্ছে ছোট থাকলেই ভালো আসলে। আমার মনে হয় যেন এখনও যদি হাদিকার চেয়ে 2-1 বছর বড় হইতো, ছোট থাকলেই মনে হয় যেন সন্তান বেশি আপন, বা আপন না বলতে গেলে মার কোলে যতদিন থাকে এটাই। আর এখন মেয়ে 8 থেকে 9 উঠে গেছে, আরও একটা ধাপ বড় হয়ে গেল। আর এক বছর পর ইনশাল্লাহ 10-এ উঠে যাবে, তারপর মেট্রিক দেবে। তো এই সব কিছু মিলিয়ে আসলে আমার মন ভালো না। এটা বলতে পারেন যে কেন আপু 9-এ উঠছে ভালো, কিন্তু আমার কাছে না কেমন যেন লাগে যে মেয়ে বড় হয়ে যাচ্ছে দিন দিন, আমার কাছ থেকে দূরে সরেই তো যাবে। আর হচ্ছে গিয়ে মেয়ের স্কুলে একটা মিটিং ছিল, পরীক্ষা শেষ হয়েছে আরও একদিন আগে। স্কুলের মিটিংটা হচ্ছে 16 ডিসেম্বর উপলক্ষে। তো সেই স্কুলে অ্যাটেন্ড করে তারপরে তো বাসায় আসার আগে ওকে নিয়ে গেছি হচ্ছে আমার পার্লারে। মানে হচ্ছে এই যে দেখেন ওরা ছবি তুলতেছে, আমি ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কৃষ্ণচূড়া পার্লার। আমি আজ থেকে 14 বছর আগে যখন হাফসার বয়স ছিল মাত্র 3 মাস, তখন কিন্তু আমি এই পার্লারে কাজ শিখছি। আমি আসলে নিজেকে মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্যই মানে কাজ শিখে নিজে একটা পার্লার দিব, সেটার জন্য কিন্তু আমি পার্লারের কাজ শিখছি। আমি আলহামদুলিল্লাহ কিন্তু পার্লারের কাজ পারতাম। তো এটা হচ্ছে হাতের মানে অভ্যাস, যেটা কিনা আমি ভুলে গেছি কিছু কিছু জিনিস, রিবন্ডিং, তারপর হচ্ছে বিভিন্ন চুল কাটিং, হেয়ার কাটিং, যেটা আমি স্টেপ বাই স্টেপ ভুলে গেছি আসলে, রেগুলার চর্চা না থাকলে যেটা হয় আসলে।
তো হাফসাকে সেটাই বলতেছিলাম যে তোমার বয়সের সাথে আমার দেখো, তোমার এখন ১৪ বছর, আমি ১৪ বছর পর আবার ম্যামের কাছে আসছি। তো ম্যামের মানে ওখানে আমি কাজ শিখছিলাম প্রায় ৩-৪ মাস। তো একটা মনে হয় যেন কোনো একটা প্রতিষ্ঠানে ঢুকলে দেখুন ওখানে অনেক ফ্রেন্ড হয়। আমরা একসাথে প্রায় ৩০টা মেয়ে ছিলাম। তো হাসি আনন্দ প্রতিদিন সবার, মানে ৩ ঘন্টা ক্লাস ছিল, ২.৫-৩ ঘন্টা। হাফসাকে আমার আম্মুর কাছে রেখে গিয়ে তারপর আমি যেতাম ওখানে। তো ওই মুহূর্তগুলো মনে পড়তেছিল। ওখানে এখনও সেই আপুটা আছে, তার সাথে কথা বললাম। আমাকে চিনতে পারে নাই, কারণ আগের চেয়ে অনেক হেলদি হয়ে গেছি, কিন্তু আমি তো তাকে দেখে চিনতে পারছি। তো সব কিছু মিলিয়ে বাসায় তো চলে আসবো। বাসায় আসার সময় একটু শীতের সব সবজিগুলো কিনলাম। শীতের সবজি কিনতে আমার খুব ভালো লাগে, খাই আর না খাই, মানে খেতে খেতে কিন্তু সময় লাগে। বাসায় এখন একটা বাঁধাকপি আছে, তারপরও ফুলকপি নিয়ে আসছি। এই যে দেখেন কত কিছু নিয়ে আসছি মাশাআল্লাহ। আর গরুর মাংস তো রান্না করেই গেছে, এই জন্য টেনশন মুক্ত। বাসায় তো এখন আর রান্না করা লাগবে না। সবসময় তো আসলে সবজি যে রান্না করব মাছ বা মাংসের পাশাপাশি সেটা আর হয় না আজকে। তো দেখেন কতগুলো সবজি কিনছি মাশাআল্লাহ, একদম আমার ডালা ভরে গেছে। আর এখানে এসে আমি এখন টাকাগুলো গুনতেছি যে কত টাকা খুচরা হইলো, কত টাকা আমি খরচ করছি। টাকা ধরলেই টাকা শেষ, মানে টাকা নিয়ে যাই, এসে আবার দেখি টাকা মানে আগের চেয়ে কম, বাড়ে তো আর না, আরও মানে খরচ হয়ে যাচ্ছে দিন দিন। মরিচ কিনছি, বোম্বাই মরিচ, সেটা তখন দেখাতে ভুলে গেছে, এখন দেখাচ্ছি। তারপরে হচ্ছে আরও টুকটাক কিছু কেনাকাটা করছে, আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে ম্যামের কার্ড, যদি বরিশালে কেউ থেকে থাকেন আপনারা কিন্তু এখানে যেতে পারেন। এটা হচ্ছে বগুড়া রোড। আর হচ্ছে ম্যামের এখানে গিয়ে কিন্তু সব ধরনের ট্রিটমেন্ট এখানে আছে মাশাআল্লাহ। ম্যাম এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একজন মেকআপ আর্টিস্ট। আমি ক্লাস ইন্টার থেকে কিন্তু এই ক্রিমটাই দিই, নিভিয়া সফট, যেটা হোয়াইট কালারের। তো এটা আমার মানে গরমে আমি এটাই ময়শ্চারাইজার ইউজ করি। এটা আমার দিতে দিতে এখন একটা অভ্যাস হয়ে গেছে। আর বাচ্চাদেরকে আমি এটাই দিয়ে দিই। হাদিকা হামিমকে মানে আগে দিয়ে দিতাম হচ্ছে কোডোমো, তো এখন চিন্তা করছি এখন এর থেকে এটাই দিয়ে দিব। তো এই যে দুইটা বক্স ভরে রাখলাম, বড় একটা বক্স কিনছি। আর ম্যামের ওখান থেকে নিয়ে আসছি হচ্ছে টোনার। আমি এই টোনারটা ইউজ করে অনেক আরাম পাই। গার্নিয়ারের একটা টোনার আছে যেটা কিনা দিয়েছিলাম, কিন্তু আমার তাতে দেখলাম যে মুখে খুব ড্রাই হয়ে যায় আর হচ্ছে পিম্পলের মতো ওঠে। আপনারা কিন্তু এই গোলাপবাড়ির টোনারটা ইউজ করতে পারেন। বাইরে থেকে এলে কটন প্যাড নিয়ে মুখের সমস্ত ময়লা বা রান্না করা শেষেও টোনার ইউজ করতে পারেন। আর হচ্ছে এই যে উপটান, ম্যামের তৈরি উপটান, এই উপটানটা অনেক ভালো, অর্গানিক, একেবারেই হার্বাল প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয়। তো এই জন্য এটা নিয়ে আসছি। শীতের এই হচ্ছে আমার রূপচর্চা, মানে রূপচর্চা বলতে হচ্ছে মানে এটা সপ্তাহে একদিন দেব।
তেল, তারপর অলিভ অয়েল, লোশন, ক্রিমের বাকি সময়টা হচ্ছে শীতে একটু স্কিনটা কিন্তু ই হয়ে যায়, মানে ডাল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু মাঝে মাঝে রূপচর্চা করাটা ভালো। তো সব কিছু মিলেই হচ্ছে। আর হচ্ছে মেয়েদের জন্য মেহেদি কিনছিলাম। তো এই হচ্ছে আমার আজকের টোটাল একটু একটু কেনাকাটা। আর হচ্ছে স্কুলে গেছিলাম, মেয়ে আলহামদুলিল্লাহ 9 উঠে গেল, গরু মাংস দিয়ে ভাত খাবে পরে। তো সব কিছু মিলিয়ে আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই পার্লারের কাজ যেটা কিনা আমি আজকে মানে অনেক দিন পরে, প্রায় ১৪ বছর পরে একই শহরে থাকি বরিশালে, কিন্তু কখনো যাওয়া হয় নাই ম্যামের ওখানে। সেই যে কাজ শিখে আসছি, 4 মাস শিখছি, আর যাওয়া হয় নাই। তো সব কিছু মিলিয়ে মেয়েদের সাথে খাচ্ছি আর হচ্ছে গল্প করতেছি। ভিডিওটা শেষ করে দেবো, আমিও এখন বাচ্চাদের সাথে ভাত খাবো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো রাখলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।